দর্শক বন্ধুরা, আপনারা কলকাতার মধ্যে থাকেন আর হাওড়া ব্রিজ যাননি বা চেনেন না এমন তো হতেই পারে না, কারণ পশ্চিমবঙ্গের এই হাওড়া ব্রিজ পৃথিবীর 3 নম্বর সবথেকে দীর্ঘতম ব্রিজ এবং একমাত্র ব্রিজ যেটির মধ্যে মাঝখানে কোনো সাপোর্ট ছাড়া ব্রিজ দাঁড়িয়ে আছে। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা কি এটা জানেন এই হাওড়া ব্রিজকে স্থাপন করার জন্য কয়টা মানুষের কাটা মাথার ব্যবহার করা হয়েছে, বা কেনই বা রাত্রেবেলা মানুষে হাওড়া ব্রিজের কাছে যেতে চায় না? এর পিছনে থাকা আসল ভূতুড়ে সত্যকে জানার পর আপনারও রক্ত হিম হয়ে যেতে পারে এবং হাওড়া ব্রিজের সাথে জড়িয়ে থাকে এমন কিছু রহস্য যাকে আপনি প্রথমবার জানতে চলেছেন। কিন্তু তার আগে আপনি যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাক দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ভিডিওটাকে শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, হাওড়া ব্রিজকে সাল 1936 সালে প্রথম নির্মাণ কাজ শেষ করেছিল, কিন্তু 1936 সাল থেকে কয়েক বছর আগে যখনও হাওড়া ব্রিজকে এখনো নির্মাণ করা হয়নি, সেই টাইমে হাওড়া আর কলকাতাকে জোড়ার জন্য একটি ব্রিজের দরকার ছিল এবং এই টাইমে সরকার ইঞ্জিনিয়ারদের এমন একটা প্রজেক্ট ছুড়ে দেয় যেই প্রজেক্টের মধ্যে এমন একটি ব্রিজকে বানাতে হবে যার মাঝখান দিয়ে বড় বড় জাহাজে প্রবেশ করবে, মানে ব্রিজের মাঝখানে কোনো ধরনের পিলার থাকবে না। এবং আপনারা সবাই জানেন ব্রিজের মাঝখানে যদি সাপোর্ট না দেওয়া হয় তাহলে ব্রিজ যখন তখন ভেঙে যেতে পারে। কিন্তু এই টাইমে ইঞ্জিনিয়ারদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল ব্রিজটাকে মাঝখানে সাপোর্ট ছাড়াই দাঁড় করাতে হবে। তো তারা সেই মতন সব কিছু ধরনের ডিজাইন তো করে ফেললো এবং ডিজাইন অনুযায়ী ব্রিজটাকে সম্পূর্ণভাবে তারা বানিয়েও ফেললো। কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই ব্রিজটার মধ্যে একটি লোহার বারকে আরেকটি লোহার বারের সাথে জোড়ার জন্য কোনো নাট বল্টুর ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছে এরকম তার স্টেনলেস স্টিলের ক্লয়েড। এবং এই অসম্ভব রকমভাবে বানানো এই ব্রিজটা পুরো পৃথিবীর মধ্যে একটি মাত্রই আছে যে কিনা নিচের দিকে কোনো সাপোর্ট ছাড়াই ভালোভাবে টিকে আছে। কিন্তু ইঞ্জিনিয়াররা যখন এই ব্রিজটাকে বানাচ্ছিল তারা বলেছিল যে এই ব্রিজটা 12টার সময় সম্পূর্ণ ভেঙে যাবে, কিন্তু তারা এইটা স্পষ্ট করে বলেন সেটা রাত 12টা না দিন 12টা। সেই জন্য এখনো পর্যন্ত রাত 12টার সময় এবং দিন 12টার সময় হাওড়া ব্রিজের মধ্যে যান চলাচল একদম কমিয়ে দেওয়া হয়। কিন্তু আপনাদেরকে এইটা বলে রাখি, ব্রিজ তৈরি করার জন্য মানুষের কাটা মাথা বা খুলির কোনো দরকার লাগে না। এটি শুধুমাত্র একটি গুজব ছেলে ধরাদের, যারা মানুষদের ধরে অনেক অঙ্গ প্রত্যঙ্গদের বিক্রি করে দেয় এবং এই ছেলে ধরাদের শুধু একটুমাত্র গুজব এটা। কিন্তু হাওড়া ব্রিজের তলায় এমন একটি ভুতুড়ে ঘটনা ঘটেছে যেটাকে জানার পর আপনার রক্ত হিম হয়ে যাবে। একদিন হাওড়া ব্রিজের তলায় চারটে ছেলে মিলে বসে গঙ্গার পাড়ে গাঁজা খাচ্ছিল এবং হঠাৎই একটি লোক গঙ্গার মধ্যে থেকে উঠে এসে ওই ছেলেগুলোর কাছ থেকে গাঁজা চাইছিল, কিন্তু ছেলেগুলো তো নেশার খেয়ালে না বলে দিয়েছে এবং গঙ্গার জল থেকে উঠে আসা লোকটি সেই ছেলেদের মধ্যে একটিকে টেনে গঙ্গার মধ্যে নিয়ে চলে যায়। এই দৃশ্যটাকে দেখে আরও তার বন্ধুগুলো সব পালিয়ে যায় এবং সেই বন্ধুগুলো তার পরের দিনকে পুলিশকে ডেকে এখানে ডুবুরি দিয়ে গঙ্গার মধ্যে বডির তল্লাশি চালায়। কিন্তু আপনারা এইটা জানলে অবাক হয়ে যাবেন, আজ পর্যন্ত সেই বডির খোঁজ মেলেনি। এবং হাওড়া ব্রিজের তলায় থাকা ফুল মার্কেটের মধ্যে সকালবেলা তো অনেক লোক যাওয়া আসা করে, কিন্তু রাত্রেবেলা কোনো লোক থাকে না। কারণ যেই যেই লোক রাত্রেবেলা গেছে তারা কোনো না কোনো ভুতুড়ে ঘটনা দেখেইছে। এবং অনেক লোকে তো বলে যে এখানে নাকি একটি মহিলার আত্মা ঘুরে বেড়ায়, যে সর্বত্র সময় সাদা কাপড় পরেই ঘোরে। এইরকমই আরও অনেক রহস্য নিয়ে জড়িয়ে আছে আমাদের এই হাওড়া ব্রিজ। তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, যেন রাত্রেবেলা হাওড়া ব্রিজের সামনে আবার যাবেন না, কারণ আপনার জন্য কি অপেক্ষা করছে সেটা কেউ জানে না। বাকি আপনার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে লিখতে ভুলবেন না।